হ্যালো বন্ধুরা, welcome back to my channel My Real vlog Rupali channel. সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো কাছে দূরে যে যেখানেই আছো আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলো, আগের ভিডিওতে দেখেছিলে তোমরা রেজিস্ট্রি চলছিল, তো তারপরের ভিডিও এটা। তো আমি কিন্তু বাড়িতে চলে এসেছি, মানে আমার বাপের বাড়িতে। তারপরে সবার একটু খিদে পেয়ে গেছিলো, তার জন্য এখানে একটু। তো গাইস এখন কিন্তু এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে। তো আমরা যেহেতু বাড়িতে কিছু খেয়ে আসিনি, অনেক সকাল সকাল বেরিয়েছিলাম, তার জন্য কিছু না কিছু সবার জন্য নিয়ে নিচ্ছি খাবার, আমি আর মা বাদে। এই মাজাতে কিন্তু বরফ জমে গেছিলো, তার জন্য খুব একটা বেশি জোরে বেরোচ্ছিল না, অনেকটা বরফ জমে আছে। তো এখানে নিয়েছি ছোলা, মুড়ি, রুটি আর মিষ্টি। চলো এগুলো দিই।
ও লজ্জা পেয়েছে। এই যে আয়ুষ, ই
তুই ভিডিও করতে যাচ্ছিস?
ওই যে, এই যে আমরা এখন আড্ডা দিচ্ছি। এই যে কি আর করব।
তোকে তো পুরো ফ্যান্সি হয়ে গেছিস।
আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আমি তো স্নান করে বেরিয়ে পড়েছি, পুজো দেওয়া হয়নি, তাই এখানে একটু মানে পুজো দিয়ে নেবো আমি আর মা মিলে। আমি ফল কেটে দিচ্ছি, মা সব গুছিয়ে নিচ্ছে। আজকের পুজো দেবো, তার জন্য ফল টল কেটে নিচ্ছি, আর ওখানে দুধ ঢালবো বাবার মাথায়। সব কিছু রেডি করছে মা, আমি শুধু ফলটা কেটে মাকে একটু হেল্প করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি সকাল থেকে কিছু না খেয়েই আছি অবশ্য, দুধ ঢালবো বলে আমার ইচ্ছে ছিল, কিন্তু আজকে তো আসতেই হতো, তার জন্য চলে এসেছিলাম। তো চলো এক এক করে সব ফল কেটে নিই। আর এখানে আছে পাঁচ রকম ফল।
আর অন্য সোমবারগুলো তো করি আমি নিরামিষ, কিন্তু এটা যেহেতু শ্রাবণ মাস সেই সেই জন্য না করলেই নয়। তো চলো আমরা পুজো দিয়ে নিই। আর পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা খেতে বসে পড়বো।
দেখতে পাচ্ছ ভাত বাড়া হয়ে গেছে।
ভাত টাত সব বেড়ে নিয়েছে মা। তো চলো তোমাদের সাথে আজকের মেনুটা বলে দিই। আজকের মেনুতে আছে আলু ভাজা, মুড়ি ঘন্ট মাছের মাথা দিয়ে ডাল, আর রুই মাছের কালিয়া, মটন, স্যালাড আর মিষ্টি। আর আমার মানে এটা সবাই খাবে, আমি আর মা খাবো নিরামিষ, আমাদের আলাদা। এগুলো মা বেড়ে দিয়েছে ওদের জন্য, সবার জন্য। আর চলো আমরা এবার সবাইকে ডেকে দিই, ওরা খাবে। তো চলো ওদের ডেকে খেতে দিই এবার। আর আমাদের যেহেতু সোমবার, আজকে আমরা নিরামিষ খাবো। আমি আর মা খাবো না, বাদ বাকি সবাই খাবে। তো চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। এই যে ভাত, আর এখানে আছে এই যে মটন তর মটনের তরকারি, আর এখানে আছে মুড়ি ঘন্ট, আর এই যে মাছের কালিয়া। তো আজকের মেনু, আর এখানে আছে আলু ভাজা।
আমরা রেডি হয়ে গেছি, এবার যাব। চারটে বাজতে যায়, তিনটে সাতচল্লিশ, চলে যাবো এবার। তো রাস্তায় আর ভিডিও করব না, তাই আমি এখানেই করে নিচ্ছি একটু ভিডিও। একেবারে পুরো বাড়ি গিয়ে তারপরে দেখা হবে তোমাদের সাথে। আর মা মিটিংয়ে গেছে বলে মার সাথে মাকে আর দেখাতে পারলাম না।
তো চলো এইভাবে সবাইকে টাটা দিচ্ছি, দিয়ে চলে যাচ্ছি আমিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব, কারণ কি বাড়িতে গিয়ে আর ভিডিও করা হয়নি সেইভাবে, সেই জন্য তোমাদের সাথে এখানে আমি এন্ড করে দিচ্ছি ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Love you all.